Portugal ইউরোপের দক্ষিণ পশ্চিম অংশে আইবেরিয়ান উপদ্বীপে অবস্থিত একটি মনোরম দেশ। এর পূর্ব ও উত্তরে রয়েছে স্পেন এবং পশ্চিম ও দক্ষিণে রয়েছে আটলান্টিক মহাসাগর। ভৌগোলিক অবস্থানের কারণে এটি ইউরোপের অন্যতম আকর্ষণীয় একটি সুন্দর ও নিরাপদ দেশ, যেখানে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ বসবাস, কাজ ও ভ্রমণের জন্য আসে। মানুষ পর্তুগালকে বেছে নেয় মূলত এর চমৎকার জীবনযাত্রার মানের জন্য। ইউরোপের অনেক দেশের তুলনায় এখানে জীবনযাত্রার খরচ কম। পর্তুগালের আবহাওয়া খুব মনোরম এবং প্রায় তিনশো দিনের বেশি রৌদ্রোজ্জ্বল দিন এখানে উপভোগ করা যায়। এখানে খুব দ্রুত টিআরসি কার্ড পাওয়া সম্ভব। পাশাপাশি উচ্চমানের শিক্ষা ও স্বাস্থ্যসেবা বাসিন্দাদের জন্য উন্মুক্ত। যে কেউ কাজ, পড়াশোনা, বিনিয়োগ ও স্থায়ীভাবে বসবাসের পরিকল্পনা করলে Portugal হতে পারে একটি সুবর্ণ সুযোগ, একটি উজ্জ্বল ও নিরাপদ ভবিষ্যতের জন্য।